ঘুরো, দুজনে ঘুরো। এই তো, বাস বাস, বেশি ঘুরো না, বেশি ঘুরো না। সাফওয়ানা এদিকে আসো।
ছোট মাইয়া মানে গরমে।
এখন পাঁচটা পনেরো মিনিট, সোয়া পাঁচটা বাজে সকাল। তো এত সকালে কেন? আজকে একটি বিয়ে খেতে যাব আড়াই হাজার গ্রামের। তো আপনারা জানেন অনেক দিন ধরে গ্রামের বিয়ে খাওয়া হয় না। সো আমি খুব এক্সাইটেড, আমি খুবই এক্সাইটেড। এই জন্য সকাল সকাল আর্লি আর্লি রেডি হয়ে গেলাম, নামাজ পড়ে রেডি, গাড়ির অপেক্ষা করছি, গাড়ি আসলেই ইনশাল্লাহ বেরিয়ে পড়বো। তো পুরো ব্লগটি পাশে থাকেন, আশা করি অনেক এনজয় করবেন। ধন্যবাদ। আমরা চলে আসছি আড়াই হাজার। নাস্তা শেষ করে আমরা একটু বেরোলাম ঘুরতে। গ্রামের পরিবেশ অনেক সুন্দর, চারিদিকে শুধু কাঁঠাল আর আম, লিচু দেখতে পাচ্ছেন, কাঁঠাল পিছনে। এখন ঢুকছি লিচু বাগানে। দেখেন লিচু, এই যে লিচু, ছোট ছোট লিচু ধরছে, দেখেন কত চমৎকার। তরমুজ না হইলো, তরমুজ কেমন হয় দেখি, কররা লাল হয় নাকি? চাচা কইতাছে কররা লাল হইব নাকি?
একবারে কড়া না হলে আপনি নিয়েন না।
আচ্ছা চাচা কনফিডেন্ট কররা লাল হইব, আল্লাহ ভরসা, দেখি কেমন।
দেখছেন?
মাশাআল্লাহ ভালো লাল।
এটা হলো খুলনা।
গরমের আরাম, মাঠা একদম ঘন, এক নাম্বার মাঠা, দইয়ের মতো খাচ্ছি আর আরাম পাচ্ছি।
সেভেন আপ খাইতাছে, কোক সেটা লয়ে গেছে গা।
ওয়াও,
তা ফেলে।
ঘুরো, দুজনে ঘুরো। এই তো, বাস বাস, বেশি ঘুরো না, বেশি ঘুরো না। সাফওয়ানা এদিকে আসো, তাকাও। ঠিক জামাই অনেক গরম আজকে, জামাইয়ের আজকে খবর হয়ে যাবে।
এই জামাই তো ভিতরে, আপনি বাইরে কি করেন? এই বড় ভাই, জামাই দেয় না, আমি ওই যে বাইরে কি?
গরম, বিয়ের দাওয়াত খাওয়া শেষ, এখন দেখেন অবস্থা কিভাবে পানি পড়তেছে, অস্বাভাবিক গরম।